আজকে রান্না শুরু করলাম। আজকে রান্না করব মুরগি, মুরগির রোস্ট করব। ছুটির দিন সব ছেলেমেয়েরা চায় ভালো কিছু খেতে, কারণ একদিন সবাই মিলে বাসায় থাকা হয়, সবাই মিলে একসঙ্গে খাওয়াটা অনেক মজার। সেজন্য আজকে এখানে মুরগির রোস্ট করব, আর কিছু পোলাও রান্না করব, আর গরু মাংস রান্না করা আছে, আলু ভাজি করা আছে, এগুলা দিয়ে দুপুরে রান্নাটা আমার শেষ করব। এখানে আমি সবগুলো মশলা দিয়ে কষিয়ে মুরগিটা আগে ভেজে রেখেছিলাম, মুরগিটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। নেওয়ার পরে এর মধ্যে কিছু দুধ দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণের মধ্যে ওটা হয়ে যাবে। এর মধ্যে আমি চাউলটা ধুয়ে নিচ্ছি, কারণ চাউলটা ধুয়ে একটু পানি সরাই নিতে হবে। তো রোস্টটা আমার হয়ে আসছে। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি চালটা ভেজে নিচ্ছি। চাউলটা যত বেশি ভাজা হয় পোলাও রান্নাটা সুন্দর হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি চুলাটা আস্তে করে দিয়ে ঢেকে রাখবো, তাহলে পোলাওটা হয়ে যাবে। তো পানিটা অনেকটা টেনে নিয়েছে। আজকে দুপুরের রান্না এগুলো ছিল।